এই শিয়াল এই গুহায় থাকতো। সে গুহায় অনেকগুলো সামুদ্রিক মাছ লুকিয়ে রেখেছিল। একটি বুড়ো নেকড়ে বারবার সেই গুহার কাছে এসে মাছ চাইতো, কিন্তু চালাক শিয়াল তাকে শুধুমাত্র মাছের কাঁটা ছুড়ে দিত। নেকড়েটি একদিন জিজ্ঞাসা করে এত মাছ সে কোথায় পেয়েছে। শিয়াল সত্য কথা লুকিয়ে বলে সে নিজে কষ্ট করে মাছ ধরেছে। আসলে সে মাছগুলো এক বুড়ো লোকের গাড়ি থেকে চুরি করেছিল। নেকড়ে শিয়ালের কাছ থেকে মাছ ধরার কৌশল শিখতে চায়। রাতের বেলায় শিয়াল তাকে বরফে ঢাকা একটি মাঠে নিয়ে যায়। তারপর বলে, একটা লাঠি দিয়ে বরফ ছিদ্র করে নিজের লেজটা সেই ছিদ্রের মধ্যে ডুবিয়ে রাখো, মাছেরা নিজেরাই এসে লেজে আটকাবে। সহজ সরল নেকড়ে কথাটা বিশ্বাস করে সারা রাত লেজ ডুবিয়ে বসে থাকে। সকালে সে দেখে তার লেজ বরফে জমে গেছে। যতই চেষ্টা করুক না কেন সে লেজ ছাড়াতে পারে না। এমন সময় গ্রামের কিছু লোক কাপড় কাচতে আসে এবং নেকড়েকে দেখে রেগে গিয়ে মারধর করতে শুরু করে। প্রাণ বাঁচাতে নেকড়ে বাধ্য হয়ে নিজের লেজ কেটে পালিয়ে যায়। জঙ্গলে ফিরে সে ভাবে এবার শিয়ালকে শিক্ষা দেবে, কিন্তু শিয়াল আবার তাকে লোভ দেখায় যে গ্রামে একটা বিয়ে হচ্ছে, সেখানে অনেক মজার মজার খাবার রান্না হচ্ছে। নেকড়ে আবার ফাঁদে পড়ে যায়। রাতের বেলায় তারা দুজনে গ্রাম্য ভান্ডারে ঢুকে মাংস চুরি করে খেতে থাকে, কিন্তু শিয়াল গ্রামের লোকদের পায়ের শব্দ পেয়ে বলে, আমি একটু বাইরে যাচ্ছি। শিয়াল বাইরে বেরিয়ে যেতেই গ্রামের লোকেরা ভান্ডারে ঢুকে নেকড়েকে ধরে ফেলে এবং আবার তাকে মারধর করে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। এবার শিয়াল ভাবে নেকড়ে নিশ্চয়ই প্রতিশোধ নেবে, তাই সে এক চাল চালে। সে নিজে ঠান্ডা পানিতে ভিজে গায়ে ভুসি মেখে সাদা বরফের মতো করে তোলে, যেন মনে হয় সে খুব মার খেয়েছে। আহত নেকড়ে যখন সেই পথ দিয়ে যাচ্ছিল তখন শিয়ালকে সেই অবস্থায় দেখে তার দয়া হয়। সে শিয়ালকে নিজের পিঠে তুলে গুহা পর্যন্ত নিয়ে আসে। গুহার কাছে পৌঁছাতে শিয়াল লাফ দিয়ে ভেতরে ঢুকে যায়। তখন নেকড়ে বুঝতে পারে আবারও প্রতারিত হয়েছে। সে শিয়ালকে ধরতে যায়, তখন তার হাতে এক গাছের ডাল পড়ে। শিয়াল গুহার ভেতরে নিরাপদে থাকে, কারণ তার জমানো মাছ শীতের কারণে নষ্ট হয়নি। আর নেকড়ে হতাশ হয়ে খালি হাতে ফিরে যায়।